বেলা ঝামেলা ছাড়াই কাগজের মতন পাতলা ফুলকো আটার রুটি কিভাবে তৈরি করা যায় চলো দেখে নিই। তার জন্য এখানে নিয়ে নিলাম আমি এক বাটি সাদা আটা আর স্বাদ মতন লবণ দিয়ে আটা আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারো, আটা দিয়ে করলে একটু হেলদি হয়। এবারে এখানে আমি উষ্ণ গরম জল আমি দিলাম। এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে বেশি জল দেবে না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। এইভাবে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে মোট এক বাটি আটার মধ্যে 1.5 গ্লাস জল লেগেছে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন দলা পাকিয়ে এর মধ্যে না থাকে। এবারে তোমাদের একটু দেখাচ্ছি কতটা পাতলা করতে হবে। ঠিক এরকমই একটা পাতলা তৈরি করতে হবে। দেখে নাও কতটা পাতলা হয়েছে। এবারে চলো আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিলাম, দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে তেলটাকে খুব ভালো করে মুছে পুরোপুরি প্যান থেকে তুলে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মুছে নিতে হবে, একটুকু যেন না এর মধ্যে তেল থাকে। তারপরে এটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা জায়গাতে ঢেলে নিয়েছি, এটা ঢালতে সুবিধা হবে বলে। অল্প করে ব্যাটার দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে এটাকে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে এটা তৈরি করবে। এটা 2-3 মিনিট সেকেন্ড থাকার পরে দেখবে ধার থেকে খুব সহজে কিন্তু এটা ছেড়ে যাচ্ছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে উল্টে দেব। খুব ভালো করে এটাকে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে অপর দিকটাকেও এইভাবে উল্টে দেওয়ার পরেই দেখতে পাবে যে রুটিটা কত সুন্দরভাবে ফুলে উঠছে। আবারও আমি উল্টে নিলাম। 2 থেকে 3 বার উল্টে পাল্টে নেওয়ার পরে একটু একটা স্প্যাচুলারের সাহায্যে হালকা করে চাপ দেবে। চাপ দিলেই দেখবে রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে, একদম কাগজের মতন পাতলা রুটি। তাহলে বন্ধুরা দেখতে পেলে কত সহজে এই কাগজের মতন পাতলা রুটিটা তৈরি করা যায়। এটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দেবে আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।